আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের আদব, সালামের আদব সম্পর্কে অধিকাংশ মানুষই জানে না। অতএব আপনি নিজেও জানুন, অন্যকেও জানাতে সহযোগিতা করুন এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে, ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা সকলেই কল্যাণ প্রাপ্ত হব, সুবহানাল্লাহ। এ সম্পর্কে দুটি হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরোহী ব্যক্তি পায়ে চলাচলকারীকে, পায়ে চলাচলকারী ব্যক্তি উপবিষ্ট ব্যক্তিকে অর্থাৎ দাঁড়ানো ব্যক্তিকে এবং কম সংখ্যক লোক অধিক সংখ্যক লোককে সালাম করবে। একই মর্মে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত অন্য হাদিসে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কম বয়সী বয়োজ্যেষ্ঠকে, পথ অতিক্রমকারী ব্যক্তি উপবিষ্টকে অর্থাৎ দাঁড়ানো ব্যক্তিকে সালাম করবে, আর কম সংখ্যক লোক অধিক সংখ্যক লোককে সালাম প্রদান করবে। সুবহানাল্লাহ। অতএব এই দুইটি হাদিসের আলোকে সালামের আদব সম্পর্কে জানা গেল। আল্লাহ তাআলা সকলকেই উক্ত হাদিস দ্বয়ের আলোকে আমল করার তৌফিক দান করুন এবং তার পক্ষ থেকে শান্তি, কল্যাণ, রহমত, বরকত, ক্ষমা লাভের তৌফিক দান করুন। আমিন।
সালাম, দেখা হলে সালাম, সালাম, কথার আগে সালাম, অভিবাদনে সালাম বলো, সালাম কালামের আগে বলো, অভিবাদনে সালাম বলো, সালাম কালামের আগে বলো।
আগে সালাম যার অহমিকা, তার হৃদয় করে না খুন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।